হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার সামনে আমার এক ভাই আছেন, যিনি 2000 সাল থেকে আমার চিকিৎসা নিয়ে, 2020 সাল না?
2020 সাল।
ভাইয়ের সাথে একটু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, উনি কীভাবে ডায়াবেটিস কন্ট্রোল করছিলেন ভিডিও দেখে আমার ইউটিউবের, এটা উনি আপনাদের সামনে তুলে ধরবে। এখন আজকে আসছেন, উনি একটা সমস্যায় পড়ছেন শারীরিক, আমার সাথে দেখা করতে আসছেন। তা ভাই, আপনার নাম কি বলেন একটু?
আবু সাইদ, গ্রাম কান্দিপাড়া, গফরগাঁও।
আবু সাইদ না? কান্দিপাড়া গফরগাঁও না?
জি।
আপনার বয়স কত?
বয়স 50।
50 বছর বয়স। কি বিদেশে ছিলেন আগে?
জি।
মানে বিদেশ ছিলেন?
বিদেশে ছিলাম, হ্যাঁ।
কোন দেশে?
সৌদিতে ছিলাম।
সৌদি কোথায়?
সৌদি রিয়াদে ছিলাম।
রিয়াদে?
জি, রিয়াদে। 1995 সালে গেছিলাম, 2003 সালে চলে আসছি।
আচ্ছা আচ্ছা
আসার পর থেকে ডায়াবেটিক্স, 2-3 বছর পর থেকে ডায়াবেটিক্স আরম্ভ হয়।
আচ্ছা।
আরম্ভ হওয়ার পর থেকে স্যার যারা আপনার অ্যাড দেখলাম, অ্যাড দেখার পর 2020 সাল থেকে আমি 3 বছর আপনার এটা ফলো করছি। ফলো করাতে মোটামুটি আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণেই ছিল। এখন ডায়াবেটিস হঠাৎ করে বেড়ে গেছে, শরীরে অন্য অন্য তো যন্ত্রণা বেড়ে গেছে।
এটার কারণ কি বাড়ার?
হ্যাঁ,
মানে হঠাৎ করে কয়েক বছর পরে বাড়ছে আপনার?
3 বছর পর।
3 বছর ভালোই ছিলেন পুরা?
3 বছর ভালোই ছিলাম আমি, মানে আপনার রেসিপিগুলি দেখে দেখে নিয়মগুলি চললিয়া তা আমি মোটামুটি ভালো ছিলাম।
মানে এর মধ্যে কি কোনো, হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে এখন আমি একটু কাজ কাম করলে বা বুকে যন্ত্রণা হয়, বুকে, হ্যাঁ, যন্ত্রণা, এই জন্যই আসছি।
বুকের সমস্যা হয়। আচ্ছা, এই জন্য তো আপনার আসছেন চিকিৎসা নিতে।
তাই আমি ডাক্তার, হ্যাঁ,
আচ্ছা, চিকিৎসা তো দিয়ে দিচ্ছি। এখন আপনি কি মনে করেন আপনার সমস্যাটা হয়েছে কেন? 3 বছর ভালো ছিলেন, এখন হঠাৎ করে
3 বছর হয়তো একটু অনিয়ম হয়েছে,
অনিয়ম হয়েছিল মনে করছেন ভালো হয়ে গেছে পুরোপুরি, ডায়াবেটিসের জন্য একটু অনিয়ম করছেন কি খাওয়া দাওয়া?
অনিয়মে খাবার দাবার একটু এর জন্য।
আচ্ছা, আপনি সকালবেলা কি খেতেন? আমার ইউটিউব দেখার পরে কী দিয়ে নাস্তা করতেন?
সকালবেলা প্রতিদিন কলা, আপেল এবং পুদিনা পাতা দিয়া জুস করতাম, গ্রিন জুস কয়েক জাতের পাতা দিয়া ফল খেতাম।
জুস করতেন? জুস মানে গ্রিন জুস। আর ফল খাইতেন সকালে?
সকালে ফল খাইতাম 12টা পর্যন্ত।
ফল খাওয়ার পরে কি খারাপ লাগতো, সুগার বাড়তো আপনার?
না, ফল খাওয়ার পর আমার খুবই ভালো লাগে, শরীর ভালো থাকে, বুঝছেন?
তাই?
হ্যাঁ। আর দুপুরবেলা ভাত খাই, ওই সবজি টবজি বা মিলিয়ে অল্পই খাই, মানে নিয়ন্ত্রণ অনুযায়ী।
আচ্ছা,
রাতেও ওইটাই খাই।
মাছ মাংস কেমন খান?
মাছ মাংস মিডিয়াম খাই, বেশিও না কমও না, এই অনুযায়ী খাবার খেয়ে আসতেছি।
তাই? আর বাদাম কি ভিজায় খান?
বাদাম ভিজায় মাঝে মাঝে সন্ধ্যা রাতে ভিজায় রাখি, সকালবেলা আর খেজুর ভিজায় সাথে খাই। তারপরে মাঝে মাঝে একটু খিদা হইলে ওই আপনার বাদাম চাবাইয়া খাইলে খিদা হয়ে যায়।
আচ্ছা, মানে খিদা চলে যায়, মানে বাদামটা খেলে আর খিদা লাগে না।
খিদা চলে যায়, হ্যাঁ, খিদা লাগে না।
আচ্ছা, এখন আপনার বুকের যে যন্ত্রণা বাম পাশে হয়, কিন্তু আপনার প্রেশার তো নাই, প্রেশার তো নর্মাল।
বাম পাশে ব্যথা হয় হঠাৎ করে। হ্যাঁ, প্রেশার নর্মাল, ডায়াবেটিক্স
কিন্তু যখনই আপনি ফার্মেসিতে মাপেন বা মেডিকেলে ডাক্তার আপনার মাপে তখন কি বেশি পায়?
তখন বেশি পায়। আমি যখন আমার ঘরে নিজে মাপি তখন 120, সর্বোচ্চ 20 বা 110 হয়, 80 হয়, এরকম।
হ্যাঁ, আচ্ছা।
নিচেরটা হলো 80।
আর ফার্মেসিতে মাপলে আর মেডিকেলে?
ফার্মেসিতে বেচলে তখন 150, 60 এরকম তারা মাপে।
আচ্ছা, এটা মেশিনের সমস্যা। এটা আপনার তো কোনো মাথা ঘুরায় না, কোনো খারাপ লাগে না, মানে প্রেশার তাহলে আপনি মনে করছেন আপনার প্রেশার ঠিক আছে, তাহলে মানে ওদের মেশিনে বেশি দেখাইতেছে, এটা সমস্যা থাকতে পারে।
হ্যাঁ, না মাথা ঘোরে না, কোনো খারাপ লাগে না স্যার, প্রেশার ঠিক আছে। ওদের মেশিনে বেশি যাইতেছে হয়তো, আমার একটু হৃৎপিণ্ডে বা হয়তো একটু ভয় ভয়ের জন্য হয়তো বেশি আসে।
হ্যাঁ, মানে আপনার রিপোর্টে তো কোলেস্ট্রল আসছে মাত্র 200 কত, মানে টোটাল কোলেস্ট্রল বেশি তো আসে 206 আসছে, আর ট্রাইগ্লিসারাইড আসছে 168।
হ্যাঁ, কোলেস্টেরল, হ্যাঁ হ্যাঁ, 68,
এইতে তো আপনার তো সমস্যা হওয়ার কথা না।
সমস্যা না। এমনি রিপোর্টগুলি ঠিক আছে। এক এক করে আমি 3টি ডাক্তার দেখাইলাম।
কিডনি ক্রিয়েটিনিন আছে 0.9, দেখলাম তো আমি এগুলি।
হ্যাঁ, হুম
যাই হোক, আপনি ভালো আছেন।
হুম,
আপনি কয় জায়গায় টেস্ট করছেন? 3-4 জায়গায় না? একটু ফাইলগুলো এদিকে আছে।
তিনটি ডাক্তার দেখাইছে। তিনটি ডাক্তার যে ওষুধপত্রগুলি দিছে, ওষুধপত্র দেওয়ার পরে আমার ওইগুলি রিয়াকশনই করছে।
ওষুধপত্রে কোনো মানে রিয়াকশন মানে
হ্যাঁ, ওষুধের ফাইলগুলি কি দেখাবো?
না না দেখানো লাগবে না, কিন্তু আপনার এই যে তিনজন ডাক্তারের টেস্ট করছেন আপনি, তিনজন ডাক্তারের কথা অনুযায়ী তিনজন কি তিন রকম কথা বলছেন, একই রকম বলছে?
জি, তিনজনে একটা ফাইল দেখে এ ও আর ওরটাই ফলো করছে, ফলো এইভাবে তিনজনে একই রকমের কথাই বলছে।
আচ্ছা, আর ওষুধ দিছে আলাদা আলাদা।
ফাইল দেখে কয়টা ওষুধ দিছে আলাদা ডিফারেন্স দিছে, তাতে খায়া আমার আরো চোখে দেখি না, ঝাপসা দেখি।
আচ্ছা
এই ডায়াবেটিসের ওষুধ দিছে, তারপরে প্রেশার দিছে, এটাই আমার বেশি কালেকশন করছে। আর হার্টের কথা যে বললো, হার্টের ওই জন্য হার্টের আসলে কিন্তু তেমন মনে হয় না যে রোগ, এটাই রিয়াকশন করে আমার বুক চাপিয়ে আসতো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমার খাবার দাবার বন্ধ হয়ে আসতো। যেন আমি ওষুধপত্রটি ছেড়ে দেওয়ার পর ভালো আছি আলহামদুলিল্লাহ এখন। তবে এখন আমার একটু ভয় ভিত্তি হয় আর কি, জানি কি জানি হয় বা কি হয়, এইসব কথা আপনার স্মরণ করে আমি এখানে আপনার সরাসরি আসছি।
মানে এই ভয়টা আপনাকে লাগাইছে কি, দিছে কি ভয়টা?
লাগাইছে ডাক্তারে লাগাইছে, ডাক্তারে বলছে যে এনজিওগ্রাম করতে হবে।
কি বলছে আপনার রিপোর্ট দেখে? কেন এনজিওগ্রাম করবেন কেন আপনি?
আমার কোনো তো কোনো কিছু নাই, তারা বলতেছে এটা রক্ত প্রেশার নর্মাল আছে, ডায়াবেটিস আছে, চিনচিন করে, বুকে ব্যথা নাই না, 7 তলায় আমি উঠতে পারি নামতে পারি, এখনও আজকেও ডাউন দিছি, প্রায় উঠি না, কোনো সমস্যা হয় না স্যার।
আপনার তো প্রেশার নর্মাল আছে, আপনার বুকে চিনচিন করে, আপনার তো বুকে ব্যথা নাই। আপনি সিঁড়িতে উঠলে কোনো ব্যথা করে? তা আচ্ছা, কোনো সমস্যা হয় না। তার মানে আপনার ডায়াবেটিস ইদানিং বাড়ছে বলে যেটা আমি ধারণা করতেছি, এই জন্য আপনার বুকে চিনচিন করে।
জি
এর বাইরে আর কিছু না, আপনার কোনো হার্ট ডিজিজ নেই, কিছু নেই। কিন্তু হওয়ার সম্ভাবনা হবে যদি আপনার সবসময় ডায়াবেটিস সবসময় ওভার থাকে, বেশি থাকে, তখন যে আপনার হার্ট ডিজিজ হয়ে যাবে।
জি জি জি,
এটা কথা ঠিক আছে। তা আপনার কোনো এই মুহূর্তে আমি আপনার রিপোর্ট অনুযায়ী আমি দেখছি কোনো রোগ নাই। আপনি ইসিজি দেখছি, ইসিজিও ঠিক আছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
রোগ নাই। হ্যাঁ,
তাহলে এখন আপনি চিকিৎসা নিতে আসছেন, আপনার বুকে যন্ত্রণা করে বা চিনচিন করে, এই জন্যই তো আপনি টেস্ট করছেন, অনেক অনেক ডাক্তারের পরামর্শ নিচ্ছেন, শেষ পর্যন্ত আমার কাছে আসছেন।
এই জন্যই আসছি। জি
তা ডাক্তারি ওষুধ খাইতে চান না কেন?
আমি খাইতে চাই না ডাক্তারি ওষুধটার, মূলত কথাটা আমার একটু সমস্যা হয়, এটার প্রতি আমার বিশ্বাসটাই কম। মূল কথা এলোপ্যাথিকের প্রতি।
মানে সুগারও কন্ট্রোল হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কন্ট্রোল হয় না।
হ্যাঁ আচ্ছা, মানে ঠিক আছে, আপনি তাহলে একবারে ভালো করতে চাইতেছেন আবার কিওর।
আমি হয় একবার ক্লিয়ার ভালো হতে চাই আপনার কাছে, এই জন্য আমি আসছি, যাতে আপনার উসিলার মাধ্যম আল্লাহ পাক যেন আমাকে পরিপূর্ণভাবে সুস্থ করে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তার মানে আপনার 1900। হুম হুম
আমি এই আশাবাদী নিয়ে আসছি, আমার মনে খুব ভয় ভিত্তি।
ঠিক আছে,
আজকে আপনি যদি আমাকে আশ্বাস দেন, আপনার উসিলা, আপনি তো আমাকে ভালো করতে পারবেন না, ভালো করবে আল্লাহ পাক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না
আমরা আল্লাহকেই বিশ্বাস করি। আমি আপনার উসিলার মাধ্যম যেন ভালো হয়।
ইনশাল্লাহ, আল্লাহ আপনার দোয়া কবুল করুক।
হ্যাঁ, আমিন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এবার ভাই অডিট করে আবার আমরা নিচ্ছি। সুন্দর সাক্ষাৎকার দিচ্ছে ভাই, সুন্দর বলছে।
হুম, সুন্দর।